আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো প্রিয় দর্শক, যারা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও ডার্ক স্পট দূর করার জন্য ভালো মানের একটা প্রোডাক্ট খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারেন। কেননা আজকের এই ভিডিওতে এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যেটা খুবই খুবই কার্যকর ডার্ক স্পট দূর করতে ও ত্বক উজ্জ্বল করতে। সো প্রিয় দর্শক, আজকে কথা বলবো Axis Y dark spot correcting glow সিরামের উপকারিতা সম্পর্কে, এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম কত এবং এটার ব্যবহার নিয়মটা সম্পর্কে বলে দেবো। সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সো প্রিয় দর্শক, এটা ব্যবহারে আপনার ত্বকের ডার্ক স্পট দূর করতে সাহায্য করে থাকে। যাদের ত্বকে ডার্ক স্পট রয়েছে, অনেকগুলো প্রোডাক্ট ইউজ করছেন, খুব একটা কাজ করতেছে না, তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে খুবই কার্যকরী হবে, কারণ এটা ডার্ক স্পট দূর করতে খুবই সাহায্য করে থাকে। এছাড়াও প্রিয় দর্শক, এটি ব্রণের দাগ থাকলে সেটাও দূর করতে সাহায্য করবে, পিগমেন্টেশন হালকা করতেও এটি সাহায্য করে থাকে, স্কিন টোন সমান করে থাকে। এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে এই Axis Y correcting glow সিরামটা ব্যবহার করার। এছাড়াও এটি ব্যবহারে আপনার স্কিন ব্যারিয়ার শক্তিশালী করতেও এটি সাহায্য করে থাকে, শুষ্কতা কমিয়ে ত্বক নরম ও হাইড্রেটেড রাখে। প্রিয় দর্শক, এই প্রোডাক্টটিতে রয়েছে Niacinamide ফাইভ পার্সেন্ট, যা ডার্ক স্পট ও পিগমেন্টেশন কমায়, আছে স্কোয়ালেন, যা ত্বক হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, আছে সি বাকথর্ন, যা উজ্জ্বলতা বাড়ায়, আছে প্লান্ট বেসড এক্সট্রাক্টস, যা স্কিন সুথিং ও রিপেয়ারিং এ সাহায্য করে থাকে। সো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এটার সঠিক যে ব্যবহারের নিয়মটা রয়েছে সে সম্পর্কে কথা বলা যাক। প্রিয় দর্শক, প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করুন, টোনার ব্যবহার করলে টোনার ব্যবহার করুন। এই সিরাম এক থেকে দুই পাম্প নিয়ে পুরো মুখে বা শুধু ডার্ক স্পট বা দাগের উপর লাগাতে পারেন। হালকা হাতে ফ্যাট করে শোষাতে দিন, এরপর ময়শ্চারাইজার ব্যবহার করুন। সো প্রিয় দর্শক, এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম কিন্তু খুব বেশি কম না। সো অবশ্যই সেই দিক থেকে সতর্কতার সহিত প্রোডাক্ট কিনবেন, কারণ এই প্রোডাক্টের অরিজিনাল প্রোডাক্টের দাম একটু বেশি হয়ে থাকে। কোথাও যদি কম দামে প্রোডাক্ট পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন ওইখানে ফেক হওয়ার চান্স খুবই বেশি। সো প্রিয় দর্শক, এটার অরিজিনাল যে প্রোডাক্টটা রয়েছে সেটার দাম হচ্ছে চারশত টাকা। সো এটার অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে ডিসপ্লেতে থাকা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে যোগাযোগ করে এটার অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লেতে থাকা ফেসবুক পেজে যোগাযোগ করেও এটার অরিজিনাল প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। So thanks for watching.